বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে ছাত্রছাত্রীরা যারা ফার্স্ট সেমিস্টারে পড়ছো তাদের মনে তো দেখি যে সবসময় একটা আনন্দ, একটা পরীক্ষা নিয়ে কোনো টেনশন নেই। স্বাভাবিকভাবে ফার্স্ট সেমিস্টার তো কোনো টেনশন নেই, স্কুলের হাতে পরীক্ষা, স্কুল প্রশ্ন করবে, পাঁচ নম্বরও ম্যাক্সিমাম ক্ষেত্রে হয়ে যায় কোনো না কোনোভাবে, কারণ স্কুলের হলেই পরীক্ষা হয়, এদিক থেকে ওদিক থেকে হাওয়াতে বাতাসে সমস্ত জায়গা থেকে উত্তর ভেসে ভেসে আসে, আর কোনো রকমভাবে একটু লিখে দিলেই যেন পাশ হয়ে যায়। এবং টিচাররাও চেষ্টা করে সেইভাবে অনেকটা সিলেবাস ক্লোজ করে বা একটু ইম্পর্টেন্ট কোন কোন জায়গাগুলোতে দেখিয়ে, তারপরে ধরো বলা যেতে পারে যে স্যার কোন কোন জায়গা ভালো করে পড়াচ্ছে, কোন কোন বিষয়গুলোর উপর বেশি জোর দিচ্ছে, তারপরে ক্লাসে তো বিভিন্ন আভ্যন্তরীণ আলোচনা হয়, সেই আলোচনাগুলোর দিকে একটু লক্ষ্য রাখলে মোটামুটি একটা প্রশ্ন সম্পর্কে আইডিয়া কিন্তু আমরা পেয়েই যাই যে এই টাইপসের প্রশ্ন স্যার করতে পারেন আমাদের। তারপরে যেহেতু নিজেদের স্যার, নিজের স্যার, একদম স্কুলের স্যার, ক্লাসের স্যার, তো সেই জায়গা দাঁড়িয়ে তো স্বাভাবিকভাবে একটা মানে যেটাকে বলা হয় যে সাবসিডি, সেই সাবসিডিটা কিন্তু স্টুডেন্টরা এদিক ওদিক থেকে পেয়ে যায়, হয়তো প্রকাশ্যে বা প্রত্যক্ষভাবে না পেলেও পরোক্ষভাবে কিন্তু স্টুডেন্টরা ঠিক সেই জায়গাটা জোগাড় করে নেয়। স্যার কোন জায়গা থেকে ভালোভাবে প্রশ্ন আসবে, স্যার একটু বলে দিন কোন পার্টটা বেশি ইম্পর্টেন্ট, এরকমভাবে ক্লাসের মধ্যে বিভিন্ন আলোচনার সময় বলে দেওয়া হয় যে এই পার্টটা ভালো করে পড়ো, এখান থেকে কিন্তু প্রশ্ন আসবে, এখান থেকে কিন্তু প্রশ্ন আসবে। তো এটা কিন্তু একটা ভাইটাল ব্যাপার হয় ফার্স্ট সেমিস্টারের ক্ষেত্রে, যে কারণে ছাত্রছাত্রীরা সেই গভীরভাবে পড়াশোনার আগ্রহটা অতটা থাকে না, আর ভাবে যে ও ঠিক ব্যবস্থা হয়ে যাবে, স্কুলের স্যারই খাতা দেখবেন, স্কুলের স্যারই প্রশ্ন করবেন, এরকম একটা বিষয়। কিন্তু সকল ক্ষেত্রে এরকম হয় না, যদিও কোনো কোনো ক্ষেত্রে খুব কড়া টিচারও থাকে যারা কিন্তু একটু টাফ প্রশ্ন করেন, যারা কিন্তু একটু কঠিন কোশ্চেন করেন বা অতটা লক্ষ্য রাখেন না, সেরকম প্রশ্নও কিন্তু করেন। তো সে যাই হোক, এখন যেটা আমাদের মূল আলোচনার বিষয় সেটা হচ্ছে যে থার্ড সেমিস্টারে যদি কেউ ফেল করে যায় তাহলে কি হবে। দেখো, যেহেতু আমরা সেমিস্টার পদ্ধতিতে একের পর এক, এর আগের বছরও সেমিস্টার পদ্ধতি পাশ হয়ে এসেছি, তো স্বাভাবিকভাবে বিষয়টা আমাদের সকলেরই জানা, তোমরা যারা জানো না তাদের জন্যই মূলত এই আলোচনাটা। কোনো কারণবশত ফার্স্ট সেমিস্টারে যদি, ও তার আগে বলে নিই যে ফার্স্ট সেমিস্টারে পাশ করার জন্য ন্যূনতম আমাকে কত মার্ক পেতে হয়, এটাও একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। দেখো, আমাদের আমি দুটো বিষয় নিয়ে আলোচনা করছি। ফার্স্ট সেমিস্টারে যেহেতু আমাদের কিছু কিছু সাবজেক্ট রয়েছে চল্লিশ মার্কের পরীক্ষা এবং কিছু কিছু সাবজেক্ট রয়েছে আমাদের পঁয়ত্রিশ মার্কের পরীক্ষা। তো যাদের চল্লিশ মার্কের পরীক্ষা রয়েছে যে সাবজেক্টগুলোতে, সেক্ষেত্রে তোমাকে বারো পেতে হবে চল্লিশের মধ্যে। কি বললাম? চল্লিশের মধ্যে বারো পেতে হবে। আর যাদের পঁয়ত্রিশের মধ্যে পরীক্ষা রয়েছে, মানে প্র্যাকটিক্যাল বেসড যে সাবজেক্টগুলো রয়েছে, সেই পঁয়ত্রিশের মধ্যে যে সাবজেক্টগুলো রয়েছে তাতে ন্যূনতম তোমাকে এগারো মার্কস কিন্তু পেতে হবে। দশ বা এগারো, সাড়ে দশ হয় হিসেব মতো, কিন্তু সেটা এগারোটা বেটার হয়, এগারোটা পেতে হবে। বোঝা গেল কি বললাম? তাহলে কি হলো ন্যূনতম বিষয়? আবারও বলছি, চল্লিশ মার্কে যাদের সেমিস্টার পরীক্ষা পরীক্ষা রয়েছে তাদের চল্লিশের ভেতরে তেরো পেতে হবে, এবং যাদের পঁয়ত্রিশ মার্কের পরীক্ষা রয়েছে তাদের কিন্তু এগারো পেতে হবে। এই হলো পাস মার্ক। এটা হলো প্রথম কথা, কারণ অনেকে এই বিষয়টা জানতে চেয়েছো যে স্যার সেমিস্টার পরীক্ষায় pass mark কত? তো তাদের জন্য একদম পুঙ্খানুপুঙ্খ উত্তর, একদম সহজ উত্তর, অত কিছু বোঝার দরকার নেই। ফার্স্ট সেমিস্টারে যেটুকু হয় সেটুকু বললাম। সেকেন্ড সেমিস্টারেও একই সিস্টেম। আর প্র্যাকটিক্যাল বা প্রজেক্ট যাদের আছে তাদের জন্য কিন্তু আলাদা সিস্টেম, সেটাও একটু বলে রাখি আলোচনার সুবিধার্থে। প্র্যাকটিক্যাল বা প্রজেক্ট যাদের কুড়ি মার্কে রয়েছে, ওই প্রজেক্টে স্বাভাবিকভাবে কুড়ির মধ্যে ছয় পেতে হয়। তো স্বাভাবিকভাবে কুড়ির মধ্যে ছয় সবাই পায়, যারা প্রজেক্ট জমা দেয় তারা ছয় কেন, চোদ্দো পনেরোর ওপরে বেশিরভাগ নম্বর পায়। এবং যারা প্র্যাকটিক্যাল রয়েছে তাদের কিন্তু পঁয়ত্রিশের ভেতরে তোমাকে সাত বা সাড়ে সাত বা আট মার্কস কিন্তু পেতে হয়। তো সেক্ষেত্রে পঁয়ত্রিশের মধ্যে সরি তিরিশের মধ্যে তিরিশের মধ্যে তোমাকে সরি নয় পেতে হয়, তিরিশের মধ্যে তোমাকে নয় পেতে হয়। আর পঁচিশের মধ্যে কিন্তু তোমাকে পেতে হয় হচ্ছে যেটা বললাম, কুড়ির মধ্যে যেটা পেতে হয় সেটা হচ্ছে ছয়। এই হলো বিষয়। তাহলে যাদের প্রজেক্ট রয়েছে কুড়ি মার্কের তারা ছয় পেলে প্রজেক্টে পাস হয়ে যায়, আর যাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা রয়েছে তিরিশ মার্কের তারা নয় পেলে কিন্তু পাস হয়ে যাবে। এই হলো আমাদের পাশের মার্কস। এবার প্রশ্ন হচ্ছে স্যার কেউ যদি ফার্স্ট সেমিস্টারে ফেল করে তাহলে কি হবে? দেখো আমি উত্তরগুলো বলে দিই। যদি কেউ ফার্স্ট সেমিস্টারে ফেল করে তাহলে গভর্নমেন্টের নিয়ম রয়েছে তাকে আবার নতুন করে পরীক্ষা নিতে হবে। এই পরীক্ষাটা কখন হয়? স্বাভাবিকভাবে এর আগের বছর আমরা দেখেছিলাম এই পরীক্ষাটা জানুয়ারি মাসের দিকে হয়েছিল। জানুয়ারি মাসের দিকে তাকে পরীক্ষা করে পাশ করিয়ে নিয়ে তারপর সে সেকেন্ড সেমিস্টারে কিন্তু যেতে পারবে। আর যদি তারপরের পরীক্ষাতেও সে উত্তীর্ণ না হয় তারপরে কিন্তু সে ফেল হবে, তার আগে কিন্তু নয়। কথাটা বোঝা গেল? অর্থাৎ কেউ যদি ফার্স্ট সেমিস্টারে ফেল করে তাহলেও কিন্তু তার হাতে পাশের সুযোগ থাকছে, সে পরবর্তীতে পাশ করে উত্তীর্ণ হতে পারে। প্রশ্ন আসতে পারে দ্বিতীয় যে স্যার যদি আমরা এখন ফেল হয়ে যাই তাহলে কি আমরা সেকেন্ড সেমিস্টারে উঠতে পারবো? দেখো যদি তোমরা ফার্স্ট সেমিস্টারে ফেল হয়ে যাও তোমরা নিয়মিত সেকেন্ড সেমিস্টারে ক্লাস করতে পারবে, সমস্ত কিছু করতে পারবে, কিন্তু তোমাকে ওই জানুয়ারি মাসের দিক ডেট অবশ্যই দেবে, সেই সময় কিন্তু তোমাকে একটা পরীক্ষা দিতে হবে, যে পরীক্ষায় তোমাকে ফার্স্ট সেমিস্টারটা পাস করতে হবে। এবং তারপরেই কিন্তু তুমি যথারীতি তার দু মাস পরেই কিন্তু তুমি থার্ড সেমিস্টার পরীক্ষাও দিতে পারবে। এক্ষেত্রে কোনো রকম কোনো সমস্যা হবে না, কোনো ইয়ার গ্যাপও তোমার হবে না যে এই বছরটা নষ্ট হয়ে গেল পরের বছর, সেরকম কিন্তু কোনো বিষয় কিন্তু থাকছে না। বোঝা গেল কি বললাম? এবার কথা হচ্ছে স্যার তাহলে কি আমি যদি ফার্স্ট সেমিস্টারে ফেল করি তার আগে যদি প্রজেক্টটা জমা নিয়ে নেয় তাহলে কি স্যার আমার প্রজেক্টটা নেবে? সেটাও বলে নি, তোমার প্রজেক্টও জমা নেওয়া হবে, তোমার প্রজেক্টের সম্পূর্ণ কাজবাজ করা হবে এবং প্রজেক্ট জমা নেওয়ার আগেই প্রজেক্টটা স্বাভাবিকভাবে ফেব্রুয়ারি মাসের দিকে নেওয়া হয় এবং প্রজেক্ট জমা নেওয়ার আগেই কিন্তু ফার্স্ট সেমিস্টারে যারা ফেল করবে তাদের এক্সট্রা পরীক্ষা কিন্তু নিয়ে নেওয়া হবে। অর্থাৎ তোমাকে পাসও তুমি হয়ে যাবে, তারপরে পরপর প্রজেক্ট জমা দিয়ে দিলাম, তারপরে কিন্তু ই করলাম। এবার অনেকে প্রশ্ন করে স্যার আমি যদি ফার্স্ট সেমিস্টারে অ্যাবসেন্ট থাকি তাহলে আমার কি হবে? দেখো তুমি যদি ফার্স্ট সেমিস্টারে অ্যাবসেন্ট থাকো সেম প্রসেস, তোমায় কিন্তু আবার সেই জানুয়ারি মাসের দিকে তোমায় কিন্তু পরীক্ষা দিতে হবে। অর্থাৎ একদম মূল কথা যেটা হলো, বেসিক কথা যেটা হলো, কেউ যদি ফার্স্ট সেমিস্টার পরীক্ষাতে ফেল করে বা অ্যাবসেন্ট থাকে যাই হোক না কেন, তাহলে তার জন্য একটা পুনরায় সুযোগ থাকে। সেই সুযোগটা কি? যে তাকে আবার পরীক্ষা দিতে হবে, সেই পরীক্ষায় তাকে পাশ করতে হবে এবং সেটা স্বাভাবিকভাবে জানুয়ারি মাসের দিক পরীক্ষা হয় এবং ওই মাসে তাকে পাশ করে কিন্তু পরের সেকেন্ড সেমিস্টার পরীক্ষা সে দিতে পারবে, কোনো রকম কোনো সমস্যা নেই। তো এই হলো আমাদের আলোচনা, যে আলোচনায় আমরা দুটো বিষয় পরিষ্কারভাবে বুঝতে পারলাম। একটা হচ্ছে যে আমাদের পাশ করতে কত মার্ক লাগবে, তাহলে আমি বলেই দিলাম pass mark কত, এবং আর একটা বিষয় যেটা হচ্ছে যদি কেউ ফেল করে যায় তাহলে তার কি হতে পারে, তাই তো? তাহলে স্বাভাবিকভাবে আমরা যদি দেখি টোটাল বিষয়টাকে একটু বিশ্লেষণ করে, যে ফার্স্ট সেমিস্টারে কিন্তু ফেল এই শব্দটা কিন্তু মানে জাস্ট শব্দটাই রয়ে গেছে, হ্যাঁ, সেই ডিকশনারিতে থাকার মতো, কিন্তু ব্যবহার মানে খুব বেশি হবে না বা হয়ও না। আর যদি হয় সে একদম মানে কপাল ভীষণ খারাপ, না হলে এই শব্দটা কিন্তু ফার্স্ট সেমিস্টারের ক্ষেত্রে ব্যবহার হওয়ার কথা নয়। কারণ অনেক অনেক সুবিধা কিন্তু আমরা ফার্স্ট সেমিস্টারে পাই। স্কুলের টিচার প্রশ্ন করবে, স্কুলে পরীক্ষা হবে, তারপরে যদি সাপ্লিমেন্টারি হয়ে যায় তাহলে সেক্ষেত্রে পরবর্তীতে আবার পরীক্ষা দেওয়ার সুযোগ থাকছে, এক্সেট্রা এক্সেট্রা। তো অনেক কিছু, নিজের স্কুলে পরীক্ষা, বন্ধুবান্ধব একসঙ্গে পরীক্ষা, একটা রুমে পরীক্ষা, তো অনেক সুবিধাই কিন্তু আমরা পাই। তো যাই হোক, আশা করি প্রত্যেকের রেজাল্ট ভালো হবে। তবে একটা কথা শেষকালে বলে বলে রাখা ভালো, শুধুমাত্র পাশ করা, শুধুমাত্র নম্বর পাওয়া, শুধুমাত্র সার্টিফিকেট নিয়ে পিঠে বয়ে বেড়ানোর কোনো মানেই হয় না। এগুলো এক ধরনের বোকামি। শেখা, জানা, জ্ঞান আহরণ করা, বুদ্ধি বাড়ানো, এগুলো কিন্তু আমাদের জীবনের একটা অঙ্গ। তো সেটার দিকে ছুটে চলো, শুধুমাত্র নম্বর বা পাশ করার জন্য কিন্তু বসে থেকো না। নিজের জীবনকে গড়ে তোলার জন্য যেটা প্রয়োজন হয় সেটা করার চেষ্টা করো। যে ফার্স্ট সেমিস্টার বলে পড়বো না, সেকেন্ড সেমিস্টার পড়বো না, থার্ড সেমিস্টার থেকে ভালো করে পড়বো, এই ভাবনাটা অ্যাকচুয়ালি খুবই নেগেটিভ একটা ভাবনা। এই ভাবনা থেকে বেরিয়ে আসার চেষ্টা করো। যার যা হয়েছে হয়েছে, পড়াশোনার দিকে ফিরে আসো, ভালো করে পড়াশোনা করো, মন দিয়ে পড়াশোনা করো, ভালো একটা রেজাল্ট তৈরি করো, নিজেও হাসো এবং অন্যকেও হাসতে সাহায্য করো, বিশেষ করে নিজের পরিবারকে। এটুকুই শুধু তোমাদের সামনে বলা রয়েছে। আর সকলেই ভালোভাবে পরীক্ষা দাও। তোমাদের জন্য একটা বিশেষ কথা বলে রাখি, দেখো ফার্স্ট সেমিস্টারের যেহেতু ইম্পর্টেন্ট কোশ্চেন, সাজেশন সমস্ত কিছু কিন্তু নোটস আমরা অলরেডি রেডি করা রয়েছে, তোমরা একটু চ্যানেল প্লে লিস্টে গিয়ে সেগুলো একটু দেখে নাও, তোমাদের অনেক অনেক উপকারে আসবে, এটুকু বলতে পারি। ধন্যবাদ।